হবিগঞ্জ জেলা সদর হাসপাতালে নার্সদের বদলে চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছে ওয়ার্ড বয়রা। এটা নিত্যদিনের চিত্র। অনেক সময় দেখা যায় অনেক রোগীরা ক্ষোভে ফুঁসে উঠেছেন, অনেক রোগীরা আবার ঝাড়িও দেন তাদেরকে। কারণ যখন সময় তারা নার্সদের ডাকেন, তারা ওয়ার্ড বয় পাঠায়। ওয়ার্ড বয় দিয়ে তারা ক্যানোলা, ইনজেকশন সহ সব কিছুই সেবা প্রদান করে। তাহলে নার্সদের কেন রাখা হয়েছে, এসব প্রশ্ন ফুঁসে উঠেছে রোগীদের মনে। এতে দৃষ্টি আকর্ষণ করছেন হাসপাতাল পরিচালনা কমিটি এবং এমপি মহোদয়ের সহ। প্রতিদিন শুধু তাই নয়, তাদেরকে টাকা দিলে পাওয়া যায় বেড, বিভিন্ন ধরনের আরও ভিআইপি চিকিৎসা সহ অনেক কিছুই। এতে ফুঁসে উঠেছেন রোগীর স্বজনরা ও রোগীরা।